অবশেষে চালু হলো ইস্ট-ওয়েস্ট মেট্রোর সম্পূর্ণ যাত্রাপথ। গত ২২শে আগস্ট শিয়ালদা এবং এসপ্ল্যানেড স্টেশনের মাঝে ট্রেন চলাচলের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী narendra modi. মাটির তলা দিয়ে হুগলি নদীর দুই পাড় জোড়ার স্বপ্ন প্রায় ৭৫ বছর পর পূর্ণ হলো। কলকাতা মেট্রোর গ্রিন লাইন চালু হয়ে যাওয়ার ফলে বিধাননগর সেক্টর 5 থেকে হুশ করে মানুষ পৌঁছে যাবেন হুগলি নদীর ওপারে হাওড়া শহরে। আর বাসে ঝুলতে হবে না, ট্যাক্সি বা অ্যাপ ক্যাবকে দিতে হবে না কাঁড়ি কাঁড়ি টাকা, মাখতে হবে না ধুলো কালি বালি। ঠান্ডা ঠান্ডা কুলকুল এসির হাওয়ায় গায়ে হাওয়া লাগিয়ে আধ ঘন্টাতেই হাওড়া থেকে পৌঁছে যাওয়া যাবে কর্মক্ষেত্রে। পৌঁছতে পারবেন লক্ষ লক্ষ মানুষ। যে পথ আগে অতিক্রম করতে প্রায় ১.৫-২ ঘন্টা সময় লেগে যেত, জ্যামে ফেসে থাকতে হতো, কিন্তু সেই রাস্তায় আপনি পৌঁছে যাবেন আধ ঘন্টায়। কিন্তু সব ঠিক মতো চললে ইস্ট-ওয়েস্ট মেট্রো প্রকল্প শেষ হয়ে যাওয়ার কথা ছিল প্রায় ১০ বছর আগে। প্রাথমিকভাবে ২০১৫ সালে প্রকল্প শেষের লক্ষ্যমাত্রা নিয়ে পরিকল্পনা করা হয়েছিল। কিন্তু কেন ১০ বছর আমাকে আপনাকে ভুগতে হলো জানেন? কেন প্রকল্প শেষ হতে লাগলো দ্বিগুণ অর্থ? কেন মাত্র জনা ৫০ অনুপ্রাণিত প্লাইউড ব্যবসাদার বা আসলে এক সাংসদের স্বার্থ বাঁচাতে আপনার আমার সময়টা নষ্ট হলো? এভাবে জনস্বার্থ বিসর্জন দিতে শুনেছেন কখনো? ভূভারতে কোথাও শুনেছেন? শোনেননি তো? আসলে পশ্চিমবঙ্গে এভাবেই রোজ সংকীর্ণ রাজনীতির বলি হচ্ছেন সাধারণ মানুষ। ইস্ট-ওয়েস্ট মেট্রো নিয়ে তৃণমূল সরকারের নোংরামির আরও একটি দিক আজ আমাদের আলোচনার বিষয়। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা দিয়ে শুরু করেছিলাম সেই বিষয়টায় যাব, কিন্তু তার আগে আসুন আপনাদের একটা গল্প শোনাই। গল্প না বলে এটাকে ইতিহাসও বলা চলে, কারণ ঘটনাটা না না করে প্রায় ৭০-৮০ বছর আগের। ১৯৪৯ সাল, মহাকরণে তখন মুখ্যমন্ত্রীর চেয়ারে বাংলার রূপকার বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়। তিনি প্রথম স্বপ্ন দেখেছিলেন, অনেক দূরের স্বপ্ন, একজন দূরদর্শী দার্শনিক যেরকম স্বপ্ন দেখে থাকেন আর কি। ডক্টর বিধানচন্দ্র রায় বুঝেছিলেন কলকাতা শহরটা ধীরে ধীরে বাড়বে, বাড়বে মানুষজন। প্রাচ্যের শেফিল্ড হাওড়াকে রাজধানী কলকাতার সঙ্গে কার্যকরভাবে জুড়তে হলে শুধু একটা হাওড়া ব্রিজ দিয়ে হবে না, মাটির তলা দিয়ে জুড়তে হবে দুই শহরকে। বিধানচন্দ্রের স্বপ্ন ছিল metro rail এর। তার স্বপ্ন প্রাতিষ্ঠানিক রূপ পায় 1971। ভারতীয় রেল একটা বিস্তৃত পরিকল্পনা করেছিল। তার পোশাকি নাম ছিল MRTS, মানে মেট্রোপলিটন র্যাপিড ট্রান্সপোর্ট সিস্টেম। বৃহত্তর কলকাতার জন্য দুটি, হাওড়ার জন্য একটি এবং কলকাতা ও হাওড়াকে জুড়তে দুটি লাইনের পরিকল্পনা করা হয় MRTS-এ।
আজ কলকাতা এবং শহরতলিতে যতগুলো মেট্রোয় আমরা যাওয়া আসা করি, যতগুলো মেট্রোয় আপনি আমি রোজ চাপি, বা যতগুলো মেট্রো প্রকল্প বাস্তবায়িত হয়েছে, মানে ধরুন নিউ গড়িয়া, দমদম, নোয়াপাড়া বিমানবন্দর, ইস্ট-ওয়েস্ট মেট্রো প্রকল্প, এই সব কটার বেস মানে ওই শুরুয়াতটা কিন্তু এমআরটিএস পরিকল্পনা থেকেই হয়েছিল। মোদ্দা কথা, এই ইস্ট-ওয়েস্ট মেট্রো প্রকল্পের পরিকল্পনা হয়েছিল স্বাধীনতার বছরখানেক পরে, 1949। এর মধ্যে ৮-এর দশকে এবিএ গনি খান চৌধুরী রেলমন্ত্রী হওয়ার পর Kolkata metro প্রকল্পের কাজ শুরু হলো। বহু বাধা বিপত্তি এড়িয়ে 1994 সালে 24শে অক্টোবর এসপ্ল্যানেড থেকে ভবানীপুরের মধ্যে প্রথম মেট্রো কানেক্টিভিটি হলো। ওই প্রথম লাইন জুড়ল, মেট্রো ছোটা শুরু হলো। ধীরে ধীরে পরবর্তী দু দশকে শেষ হয় গোটা পাঁচেক প্রকল্পের কাজ। এই প্রকল্প রূপায়ণের পুরো দায়িত্ব নিয়েছিল ভারতীয় রেল। এরপর ইউপিএ জামানায় 2008 সালে মনমোহন সিংয়ের সরকার সিদ্ধান্ত নিল দেশে এবার মেট্রো প্রকল্প বাস্তবায়িত করতে হবে রাজ্য সরকারগুলিকে সঙ্গে নিয়ে। মানে শুধুমাত্র ভারতীয় রেল নয়, রাজ্য এবং কেন্দ্র যৌথ উদ্যোগে বাস্তবায়িত হবে মেট্রো প্রকল্প। দুই পক্ষই অর্ধেক অর্ধেক টাকা দেবে, আর অতিরিক্ত যেটুকু টাকা প্রয়োজন হবে সেটা দেওয়া হবে ঋণের মাধ্যমে। সেজন্য বিভিন্ন রাজ্যে মেট্রো প্রকল্প বাস্তবায়নের জন্য কেন্দ্র রাজ্য যৌথ উদ্যোগে একাধিক সংস্থা স্থাপন হয়। কলকাতার জন্য একটা সংস্থা স্থাপন হয়েছিল, তার নাম Kolkata metro rail corporation limited বা KMRCL। কেন্দ্রের নগরায়ণ মন্ত্রক এবং রাজ্য পরিবহন দপ্তর এই উদ্যোগে গঠিত হয়েছিল এই সংস্থাটি। 2009 সালে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার প্রকল্পের অনুমতিও দিয়ে দেয়। সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো তৈরির খরচ ধরা হয় এস্টিমেটেড ভ্যালু 4875 কোটি টাকা, ধরুন 5000 কোটি টাকা সব মিলিয়ে ম্যাক্সিমাম। এর মধ্যে 702 কোটি টাকা দেবে রাজ্য, 702 কোটি টাকা দেবে কেন্দ্র, আর বাকি টাকা দেবে JICA, Japan International Corporation Agency. খুব সস্তা ঋণে, একদম নামমাত্র ঋণে। দায়িত্ব পান খড়গপুর আইআইটির কৃতি আইএএস সুব্রত গুপ্ত। এরপরই শুরু হলো রাজনীতির নোংরা খেলা। ততদিনে ইউপিএ সরকার ছেড়েছে বামেরা, কংগ্রেসের জোটসঙ্গী হয়েছে তৃণমূল। 2009 সালে লোকসভা নির্বাচনের পর রেলমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরই ইস্ট ওয়েস্ট মেট্রোর গোটা কৃতিত্ব নিজেরা নিতে রাজ্য সরকারকে প্রকল্প থেকে সরে দিতে চাপ দিতে থাকে মমতার মন্ত্রক। দিল্লির রেল ভবন থেকে মহাকরণে আসতে শুরু করে একের পর এক চিঠি।
কিন্তু কোনো মতেই এই প্রকল্পের নিজেদের অংশীদারিত্ব ছাড়তে রাজি ছিলেন না বুদ্ধবাবুর সরকার। আদালত জমি অধিগ্রহণ বৈধ বলে জানালেও রাজনৈতিক চাপ, ব্যবসায়ীদের স্বার্থে ডিপিআর পাল্টে ফেলা হয়। ফলে টানেল বোরিং মেশিনের যাত্রাপথ, মানে যেটাকে আমরা শর্টে টিবিএম বলি, দুবার 90 ডিগ্রি বাঁকাতে হয়, যা প্রযুক্তিগতভাবে ভয়াবহ ডিজাস্টার বলা যায়। আসল পরিকল্পনা অনুসারে ব্লু লাইনের সঙ্গে গ্রিন লাইনের ইন্টারচেঞ্জ হওয়ার কথা ছিল সেন্ট্রাল স্টেশনে। সেজন্য ব্লু লাইনের সেন্ট্রাল স্টেশন তৈরির সময় বাড়তি পরিকাঠামো তৈরি করে রাখা হয়েছিল, আগে ভাগেই রাখা হয়েছিল তৈরি করে, যাতে কোনো সমস্যা না হয়। তৈরি করা হয়েছিল ডাবল ডিসচার্জ প্ল্যাটফর্ম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েই দুই লাইনের ইন্টারচেঞ্জ এসপ্ল্যানেড থেকে করতে হবে বলে বেঁকে বসলেন। ভাবুন, তিনি রেলমন্ত্রী ছিলেন, তখন প্রকল্পের ছাড়পত্র হয়েছিল, তখন যে ডিসিশন ছিল, মুখ্যমন্ত্রী হওয়ার পরে সেই ডিসিশন গেল বদলে। তিনি বলে দিলেন যদি এটা না হয় তাহলে প্রকল্পের ছাড়পত্র তিনি দেবেন না। ততদিনে সেন্ট্রাল স্টেশন দিয়ে ইস্ট-ওয়েস্ট মেট্রোর ডিপিআর সম্পূর্ণ হয়ে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বগ্গা জেদের সামনে অবশেষে পুরনো ডিপিআর বাতিল করে নতুন ডিপিআর করতে বাধ্য হয় কেএমআরসিএল। এর জেরেই শিয়ালদা এবং এসপ্ল্যানেডের মধ্যে রাস্তা ছেড়ে মেট্রোকে বস্তি এলাকার নিচ দিয়ে যেতে বাধ্য হন ইঞ্জিনিয়াররা। তার জন্যই সোনাপট্টি এবং বউবাজারে একাধিক বাড়ি ভেঙে পড়েছে, মামলা হয়েছে এবং কাজ বহুবার আটকে গিয়েছে। সবথেকে বড় আঘাত আসে 2011 সালে রাজ্য তৃণমূল ক্ষমতায় আসার পর, যখন রাজ্য সরকার আনুষ্ঠানিকভাবে প্রকল্প থেকে সরে দাঁড়ায়। রাজ্যের অংশীদারি প্রত্যাহারের ফলে ঋণদানকারী সংস্থা জিকাও প্রকল্প থেকে পিছিয়ে যায়। তখন থেকে পুরো খরচের বোঝা কেন্দ্র সরকারের ঘাড়ে এসে পড়ে। অন্য রাজ্যে কেন্দ্র রাজ্য যৌথভাবে মেট্রো তৈরি করলেও পশ্চিমবঙ্গে কিন্তু কেন্দ্রকে একাই লড়াই করতে হয়েছে। এমন পরিস্থিতিতে সামনে আসেন বিচারপতি দীপঙ্কর দত্ত। তিনি আদালতের ভিতরে বাইরে কন্ট্রাক্টর, প্রশাসন সবাইকে ডেকে ডেকে অনুরোধ করেছিলেন যাতে কাজটা সম্পূর্ণ হয়। তিনি বলেছিলেন, কাজ না হলে আমার শহরের মানুষদের অপূরণীয় ক্ষতি হবে। ASI, Eastern Command, defence ministry সব জায়গা থেকে অনুমতি আনতেও তার উদ্যোগ ছিল অসাধারণ। এর ফলে বড় বড় বাধা ধাপে ধাপে কাটলেও মামলা আদালতে দড়ি টানাটানি চলতেই থাকে। টানেল বোরিং মেশিন একবার মাটির নিচে নামলে তাকে আর থামানো যায় না, থামালেই সেই মেশিনটি চিরতরে অকেজো হয়ে যায়। কিন্তু মামলা মোকদ্দমার চাপে সময় বের করতে গিয়ে টিবিএমকে চালানো হয়েছিল সবচেয়ে ধীর গতিতে। এর ফলে কাজ তো এগোয়নি, শুধু বেড়েছিল মানুষের খরচ এবং মানুষের দুর্ভোগ।
2015 সালে ৪,৮৭৫ কোটি টাকার প্রকল্প যখন শেষ হয় তখন মোট পরিমাণটা গিয়ে দাঁড়ায় ১৩,০০০ কোটি টাকায়। ডিপিআর বদল, মামলা, দেরি, রাজ্যের অসহযোগিতা সব মিলিয়ে সাধারণ মানুষের করের টাকা অপচয় হয়েছে হাজার হাজার কোটি। এর পাশাপাশি প্রতিদিন ট্যাক্স, ওলা, উবের, ডিজেল, পেট্রোলে অতিরিক্ত খরচ করতে হয়েছে কলকাতার মানুষকে। দিল্লি মেট্রো হোক বা অন্য রাজ্য, সব জায়গায় কেন্দ্র এবং রাজ্য যৌথভাবে কাজ করেছে। কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার শুধু অসহযোগিতা করেছে। চিংড়িঘাটার মাত্র ৩টে পিলারের কাজ আজও আটকে আছে কেবল রাজ্যের অনুমতি পাওয়ার না কারণে, যার ফলে নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো নিউ টাউন পর্যন্ত চালানো সম্ভব হচ্ছে না। একাধিকবার চিঠি দেওয়া হয়েছে, এমনকি কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি নিজে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন পরিবর্তিত রুট করে দেওয়া হবে, শুধু অনুমতিটা আপনারা দিয়ে দিন, সেটুকুও মেলেনি। আজকে তৃণমূল দাবি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই নাকি মেট্রো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও লম্বা লম্বা টুইট করছেন, আমাকে একটু স্মৃতি বিতাড়িত হতে দিন, কিন্তু বাস্তব বলছে খরচ বৃদ্ধি, বিপর্যয় এবং দেরি হওয়া সব কিছুর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পকে বাঁচিয়েছিলেন মূলত মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত। তাঁর আপ্রাণ প্রচেষ্টা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃঢ় সিদ্ধান্তে আজকে কলকাতাবাসী ইস্ট-ওয়েস্ট মেট্রো চড়তে পারছে। ইস্ট-ওয়েস্ট মেট্রো কোনো রাজনৈতিক দলের দান নয়, এটি একটি দূরদর্শী পরিকল্পনার ফসল, একজন বিচারপতির সৎ লড়াই, কিছু ইঞ্জিনিয়ারের অক্লান্ত পরিশ্রম আর কেন্দ্রীয় সরকারের পজিটিভ মানসিকতার ফল। যে কাজটা শুরু হয়েছিল সেটা শেষ করতে হবে এবং মানুষকে পরিষেবা দিতে হবে। কেন্দ্রীয় সরকারের এই মানসিকতার কারণেই কিন্তু আজকে কলকাতাবাসী ইস্ট-ওয়েস্ট মেট্রো চাপছে। অন্যদিকে trinamool congress কেবল প্রকল্পে বিলম্ব, ডিপিআর বদল আর অর্থনৈতিক ক্ষতির জন্য দায়ী। অতএব ইস্ট-ওয়েস্ট মেট্রো সহ কলকাতা শহরের মেট্রো প্রকল্পগুলি যদি কোনো কৃতিত্ব কাউকে সত্যিই দিতে হয়, তাহলে তারা হলেন বিচারপতি দীপঙ্কর দত্ত এবং প্রধানমন্ত্রী narendra modi. কেমন লাগলো আজকের ভিডিও জানান কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।